অজানাকে জানবার জন্য ভিডিওটি পুরোটা দেখুন। প্রতি একশো বছরে দিনের দৈর্ঘ্য কতটা করে বেড়ে যাচ্ছে? সঠিক উত্তর এক দশমিক সাত মিলি সেকেন্ড। পৃথিবীতে প্রথমে দিনের দৈর্ঘ্য কিন্তু এতটা বড় ছিল না। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি উট পাওয়া যায়? ভারতের অন্য রাজ্যের তুলনায় রাজস্থানে সবথেকে বেশি উট পাওয়া যায়। হলুদ আর নীল রঙকে একসাথে মেশালে কোন রং তৈরি হয়? আপনার উত্তর কী ছিল? সঠিক উত্তর সবুজ রং। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। আট বছর বয়সী কন্যাকে কি বলা হয়? এই বয়সী মেয়েদের বলা হয় গৌরী। হকি খেলার জন্ম কোন দেশে হয়েছিল? ক্রিকেটের মতোই হকি খেলার জন্ম হয়েছিল ইংল্যান্ডে। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। জমিতে একসাথে ধান আর মাছ চাষ করাকে কি বলে? সঠিক উত্তর রাইস ফিশ কালচার। চীন দেশে এই পদ্ধতিতে বেশি চাষ করা হয়। একটা সিদ্ধ ডিমে কতটা প্রোটিন থাকে? একটা মুরগির ডিমে গড়ে প্রায় ছয় থেকে সাত গ্রাম প্রোটিন থাকে। আমরা কি পুরোপুরি একই স্বপ্ন দুবার দেখতে পারি? আমরা একই ধরনের স্বপ্ন অনেকবার দেখতে পারি, কিন্তু একই স্বপ্ন দুবার দেখি না। বাংলাদেশের জাতীয় ফল কি এবং তার সংস্কৃত নাম কি?
বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল। কাঁঠালকে সংস্কৃতে বলে পন্স। জনগণনা কত বছর পর পর হয়? প্রায় প্রতিটি দেশেই জনগণনা হয় দশ বছর পর পর। মানুষ কিসের স্বপ্ন সব থেকে বেশি দেখে? কোনো কিছুর থেকে ছুটে পালাচ্ছে বা পড়ে যাচ্ছে এরকম স্বপ্ন মানুষ জীবনে বেশি দেখে। আচ্ছা বলুন তো, শিখদের ধর্মগ্রন্থের নাম কি? সঠিক উত্তর গুরু গ্রন্থ সাহিব। চিড়িয়াখানার প্রধানকে কি বলা হয়? নব্বই শতাংশ মানুষ উত্তরটা জানে না। সঠিক উত্তর হবে কিউরেটর। পুরো পৃথিবীতে শিখদের সংখ্যা কত? শিখ ধর্মের অনুগামীদের সংখ্যা বর্তমানে প্রায় তিন কোটি। বাংলার শেষ হিন্দু রাজা কে ছিলেন? বাংলার শেষ হিন্দু রাজা লক্ষণ সেন। আমাদের ভারতে কত সালে ইউটিউব চালু হয়? দু হাজার আট সালে ভারতে ইউটিউব চালু হয়েছিল। মানিক বন্দ্যোপাধ্যায়ের আসল নাম কি? সঠিক উত্তর প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। দরজার ঘন্টা বা ডোরবেল কত সালে আবিষ্কৃত হয়েছিল? আমাদের দেশে ডোরবেল এত ইউজ হয় না। উত্তর হবে আঠেরোশো একত্রিশ সালে। আমাদের শরীরের সবথেকে ছোট হাড়টির নাম কি?
আমাদের শরীরের সবথেকে ছোট হাড়টির নাম হলো স্টেপিস। গরম নাকি ঠান্ডা দুধ খেলে ঘুম বেশি পায়? শোবার আগে গরম দুধ খেলে ঘুম তাড়াতাড়ি আসে। হোমিওপ্যাথি চিকিৎসা প্রথম কোন দেশে শুরু হয়? আপনি কি বলতে পারবেন উট কোন রাজ্যের রাজ্য পশু? উট হলো রাজস্থানের রাজ্য পশু। নিউজিল্যান্ডের অধিবাসীদের কি বলা হয়? এই দেশের অধিবাসীদের বলা হয় কিউই। রবীন্দ্রনাথ ঠাকুরের পর ভারতে কে নোবেল পুরস্কার পেয়েছিলেন? সঠিক উত্তর সিভি রমন। আচ্ছা বলুন তো, কত সাল থেকে ক্রিকেট বিশ্বকাপ শুরু হয়? ক্রিকেট বিশ্বকাপ শুরু হয়েছিল উনিশশো পঁচাত্তর সাল থেকে। আচ্ছা বলুন তো, কলকাতা কোন নদীর তীরে অবস্থিত? অনেকেই ভেবেছেন উত্তর হবে গঙ্গা, কিন্তু উত্তর হবে হুগলি নদী। আচ্ছা, মানুষের মতো কি কুকুরেরাও স্বপ্ন দেখে? কুকুর ঘুমের মধ্যে যদি পা নাড়ে বা কান নাড়ে, জানবেন কুকুরটি তখন স্বপ্ন দেখছে। একটা কুকুর কাকে নিয়ে সবথেকে বেশি স্বপ্ন দেখে? কুকুর তার মালিককে নিয়ে সবথেকে বেশি স্বপ্ন দেখে। পৃথিবীর সবথেকে পুরাতন গাছটির বয়স কত?
সঠিক উত্তর চার হাজার আটশো বছরের বেশি। কোন দেশ চাঁদকে ধ্বংস করে দেবার পরিকল্পনা করেছিল? নিজস্ব সামরিক শক্তির প্রদর্শন করবার জন্য যুক্তরাষ্ট্র একবার চাঁদকে ধ্বংস করবার পরিকল্পনা করেছিল। কোন দেশে প্রথম জিএসটি চালু হয়েছিল? ফ্রান্স দেশে প্রথম জিএসটি চালু হয়েছিল, তাও আবার উনিশশো চুয়ান্ন সালে। কোন দুটি দেশের ম্যাপ দেখতে প্রায় একই রকম? পর্তুগাল এবং নেপাল এই দুটি দেশের মানচিত্র দেখতে প্রায় একই রকম। কমেন্টে উত্তরটা জানাবেন। বলুন তো, ভারত ছাড়া আর কোন দেশের জাতীয় ফল আম? চুলে রং করলে কোন রোগ হয়? চুলে রং করলে সেরকম বড় কোনো রোগ হয় না, কিন্তু চুলের গোড়া দুর্বল হয়ে যায় এবং কিছু মানুষের চুলকানি দেখা যায়। হাতে তামার আংটি পরলে কি হয়? হাতে তামার আংটি পরলে সূর্যদেবের কৃপা লাভ করা যায় এবং পুত্র, আয়ু, বিদ্যা, যশ, কীর্তি, বৈভব ও সাফল্য লাভ করা যায়। এই ভিডিওটির মতো আরও পাঁচশোটি ভিডিও আমাদের চ্যানেলে আছে, চাইলে দেখতে পারেন। কোন দেশের মেয়েরা সবথেকে বেশি মেকআপ করে? ইউএসএতে সবথেকে বেশি বিউটি প্রোডাক্ট বিক্রি হয়, তাই উত্তর হবে ইউএস।